আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি, আমার বাবার জন্য অনেকেই দোয়া করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ। তো আমার বাবার অপারেশন মোটামুটি আল্লাহর রহমতে হয়েছে। এখনও আসলে ভালো বলা যাচ্ছে না। বাবার প্রেশার, তারপর ডায়াবেটিস, এগুলি মোটামুটি কন্ট্রোলেও আবার অনেক সময় একটু বেড়েও যাচ্ছে, সেই কারণে আর কি। তো আমরা একটু আগের দিন অপারেশন রাতে হয়েছে, তো রাতে তো হসপিটালে আর থাকিনি, আমি আপার বাসায় ছিলাম। সকালে এখন ভোরে আমার শাশুড়ির সাথে দেখা করতে এসেছি। তো কারণ আগে 3-4 দিন আগে এসেছি, তখনও দেখা করার সুযোগ হয়নি। এখন যেহেতু একটু সুযোগ আছে, এই জন্য আমার শাশুড়ির সাথে দেখা করতে এসেছি। এখান থেকে চলে যাব, বাবার ওখানে থাকতে হবে। বাবা খুব ব্যথা পাচ্ছে রাত থেকে, অপারেশনের পরে রাতে খুব ব্যথা হয়েছে। তো ব্যথার ওষুধ টষুধ সবই আসলে হসপিটাল থাকলে হসপিটালের কেয়ারে আছে, মোটামুটি ভালো। তো তবে একদম যে ওনার ভালো দেখতেছি তা না। সবাই একটু খাস করে আমার বাবার জন্য দোয়া করবেন, এটাই অনুরোধ। আর আমি এখনও পর্যন্ত ফেনীতেই আছি আমার বাবার জন্য। তো বাবাকে আগামী দিন রিলিজ দিবে বলছে ডাক্তার আর কি, যিনি সার্জন ডাক্তার উনি। তো রিলিজ দিলে বাসায় পৌঁছে একবার উঠিয়ে তারপরে যাব, এটা সিদ্ধান্ত নিয়েছি। বাকিটা আল্লাহর মর্জি আর কি। আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার রিলিজ হবে। শুক্রবার রিলিজ দিয়ে বাসায় উঠিয়ে তারপর চলে যাব। তো এটা হচ্ছে আমার <laughs> বড় বাসুরের ছেলে, ছোটোটার বেবি, ছোট বেবি, ছোট নাতি আমাদের। তো আমরা এই ফার্স্ট টাইম দেখলাম, আসলে দেখার আর সুযোগ হয়নি, রোজার ভিতরে হয়েছে আর আসাও হয়নি। তো প্রথম দাদা <laughs> দেখতেছে, ছোট দাদায়, আর আমিও দেখলাম এই আর কি। তো আমরা আসলে জানি না ওরা আছে, তো এসে দেখতেছি। আর এই যে বাড়ি থেকে সবজি দিবে, এই জন্য মেজোভাবে এগুলো রেডি করতে আমাদের এই বাগনিটা আছে আর কি, পাশের বাড়ির। ও সব সময় আমার বিয়ে হয়েছে পর্যন্তই দেখি ও আমাদের কাছেই থাকে আর কি। একটু <laughs> সোজা আর কি, এরকম বেশি সহজ সরল। তো ভাবি, বড় ভাবি একটা হাঁস দিচ্ছে, বড় ভাবি বাড়িতে আবার হাঁসের খামার দিয়েছে, তো আমাদের জন্য একটা রাজহাঁস দিচ্ছে। তো এই যে বড় ভাবি এবং মেয়েটা জবাই করছে, কিন্তু হাঁসটা দৌড়ে চলে গিয়েছে, কাটাই হয়নি। এটা নিয়ে তো আমাদের যে হাসাহাসি। তো ওই যে হাঁস দেখতে পাচ্ছেন, অনেকগুলো হাঁস। এখন এই যে হাঁস কাটাতে ওদের অনেক, মানে অন্যান্য হাঁসেরা সব তাকায় আছে আর অবাক হয়ে আছে, আমরা দেখতেছি সেটাই। তো আসলে বাড়িতে আমার শাশুড়ির সাথে অনেকক্ষণ সময় দিয়েছি, মানে 2-2.5 ঘন্টার মতো দিয়ে তারপর চলে যাব, কারণ থাকার সুযোগ নেই। আমার হাজব্যান্ডেরও আবার কাজ আছে, উনি ওনার অন্যান্য কাজ করবেন, আবার ফেনীতেও বাবার কাছে আমি থাকতে হবে। বাবার মন খারাপ হয়ে যাচ্ছে, মানে নার্ভাস হচ্ছে, খুব ভয় পেয়েছেন আসলে। ডায়াবেটিস একটু কন্ট্রোল হয়, আবার বেড়ে যায়, আবার প্রেশার কখনো ছিল না, কিন্তু এখন প্রেশার অনেক হাইতে। তো এইসব মিলিয়ে আসলে একটু অবস্থা বেশি একটা যে ভালো বলবো তা না। তারপরে আজকে সকাল থেকে মোটামুটি ভালো দেখে, আর ড্রেসিং প্রতিদিন হচ্ছে এটা দেখে এখন ডাক্তার বলল আর এখানে রাখার দরকার নেই, যেহেতু করোনার পরিস্থিতি ভালো না, এখানে থাকার চেয়ে বাসায় থাকা নিরাপদ। প্রতিদিন একজন কাউকে নিয়ে গিয়ে ড্রেসিং করতে পারেন, অথবা এখানে এসে ড্রেসিং করলে হয়ে যাবে। তো মেজভাবি অনেক নাস্তা দিয়েছেন, এখানে তালের পিঠা ডো, বাবা তালের পিঠা বানাচ্ছে, কেক তালের পিঠা, তো চা দিচ্ছে। আর এদিক দিয়ে আমাদের নাস্তা মোটামুটি আমরা খেয়ে নিয়েছি। ভাবির চাউলের রুটি করেছে, গরুর গোশত রান্না করেছে, এই যে ফল ফ্রুট কেটে দিয়েছিল। তো আবার তালের পিঠাও খেয়েছি, খুব মজা হয়েছে। এখন চা খেয়ে বেরিয়ে যাব। বড় ভাবিকে ডেকেছে, উনি দেবরের সাথে সামনে বেশি একটা আসে না, বোরকা পরে আছেন। তো এখন নিরিবিলি দেখে ওনাকেও দিচ্ছি আর কি। তো চাটা খেয়ে আসলে বেরিয়ে যাব, কারণ আমার হাজব্যান্ড আবার চট্টগ্রাম যাবে, সেই কারণে উনি তাড়াহুড়ো করছে। তো আসলে ফেনীতে আসলে ওনাদের অনেক কাজ থাকে, সেই কারণে সব কিছু আসলে মেনটেন করে আর কি। রোগী দেখাও হচ্ছে, আবার ওনার কোম্পানির কাজকর্মও করা হচ্ছে। মনি কথা বলি, মনি কথা বলি কেমন?
ডাকতেছি তোমাকে।
আসবো বলো, মনি আসতেছে বলো। তো আমি এখন আপার বাসায় একটু এসেছি, এসে ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই। হসপিটালে ছিলাম রাতেও, এখন একটু গোসল করা আসলে এসেছি এক কাপড়ে, তারপরে একটু ফ্রেশ হওয়া, নামাজ পড়া এসব করার জন্য এসেছি। আম্মা বাবার ভালোবাসা দেখেন কত মহব্বত, আম্মা সারাক্ষণ বাবার জন্য দোয়া করছেন, নামাজ পড়ে দোয়া দুরুদ পড়ে পড়ে এই যে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দিয়ে। আসলে এইসব ভালোবাসা একদমই খাঁটি, একদমই কোনো চাওয়া পাওয়া নেই এটা আর কি। তো আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন খাস করে। তো এইখানেই আমার আজকের এই ছোট্ট ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।